আর একটা আমি আপনাদের কাছে দাঁড়তেহীন বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তাহলে তাদের প্রহর কার্যক্রম আরো বৃদ্ধি করবে আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নিবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন মিট। আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্তিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সার দিব না এই আয়ামী দূষণদের আমরা কোনো অবস্থায় সার দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকাটা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্তিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবেও আইন শৃঙ্খলা পরিস্থিতি

আপনার পদত্ব দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোব মিছিল করেছে সমাবেশ করেছেন তারা আগ আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে আপনার পদত্বের জন্য এই বিষয়টি কি আপনার নজরে আসছে এই আমার এই পদত্বের ব্যাপারে আজকে তো প্রথম না। মানে তারা আমার এই কারণে পদত্ব করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে দিতে পারি তো কোন পদত্বের প্রশ্নটা তারা চাইছে আই ঠিক না পরিস্থিতি উন্নতি

আর এই যে রাতের প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতই নয় আহ সারা দেশেই ঘটছে আপিতিকার ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না আপনি গ্রেফতার কিন্তু করা হচ্ছে বাট আর যেই পরিমাণ গ্রেফতার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই বাসে টাকা তিনজন কিন্তু অলরেডি তিনজনকে কিন্তু সাবার দিকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার হচ্ছে এবং গ্রেফতার এটা চলতে থাকে

সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চায়ছেন আমরাও কি জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা সেটা কিভাবে কাজ করছে কোন স্তরে কাজ করছে মিনিস্ট্রি পাওয়ার যাদের দিয়ে দিতে দেওয়া হইছে ওটা ঠিকভাবেই কাজ করতেছে এই যে দেখেন সেনাবাহিনী অফিসারওকে যে ইন আছে তারও কাজ করে যাচ্ছে তারও কাজ করছে সবাই কাজ করতেছে কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালো দিকে গেছে এটা আরো ভালো দিকে যেন যায় আমরা চেষ্টা করব এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা যাবে আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন বিদেশি প্রচার মাধ্যম আমাদের সম্বন্ধে অনেক কিছু আদে বাজে লিখত আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করছেন

এই যে এটা ঘটমান ঘটছে এটা যেন ওমা একটা ঘটমান যেন না ঘটে এইজন্য আপনারা ব্যবস্থা শুরু থেকে আমরা বিভিন্ন চিন্তায় ঘটনা যা দেখেছি যে মোটরসাইকেলে করে তিনজন বা দুইজন মিলে এসে তারা বা তিন চারটি মোটরসাইকেল করে নিয়ে এসে চিন্তাই কাস্তি করছে তো এই মোটরসাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নোটিফিকেশন কি আপনারা চিন্তা করছেন দেবেন কিনা এই ব্যাপারে মোটরসাইকেলে যেন শুধু চিন্তাই নয় শিক্ষার্থীরা বিশেষ করে নারী শিক্ষার্থীরা বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয় সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে তারা এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি কি বলবেন তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে বলবো আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই তাদের ব্যাপারে আমরা সব সময় এবং তাদের কোনো ধরনের যেন কোন রকমের সমস্যা করতে না হয় এবার আমরা সব সময় সজাগ থাকি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সব সময় সজাগ সবাই তো বলছে যে আপনার ব্যাত্বতা আছে আপনাকে বদলতে করতে আপনি কি আপনার নিজের ব্যাত্বতা দেখেন বা আপনি এত দিন পরও যে আইনশৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেনি না আপনার নিজের ব্যাত্বতা দেখেন কি এটা জানতে আফটার এই পথে বানে আইনশৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থা থেকে কি সক্রিয় হই থেকে হয়নি এটা আপনারা আমার থেকে আরো ভালো আমি কি অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী ডক্টর